শীতের দিনে ভাজাভুজিটা বেশি খাওয়া হয় আর খেতে ভালোও লাগে গরমের থেকে। আর শীতের রাত্রে যদি এরকম পরোটা পাওয়া যায় তাহলে তো আর কিচ্ছু লাগে না। তাহলে নমস্কার সবাইকে, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আবারও চলে এলাম একটা নতুন রেসিপি নিয়ে। আজকে কিন্তু একদম মানে উইন্টার স্পেশাল বলতে পারেন একটা রেসিপি, সেটা হচ্ছে শীতের সবজি দিয়ে, মানে টাটকা সবজি দিয়ে পরোটা। তাহলে চলুন রেসিপিটা দেখা যাক। বানানো কিন্তু ভীষণ সহজ। প্রথমেই একটা বোল নিয়েছি, এরপর প্রথমে ময়দাটা মেখে নেবো। মানে আমি এখানে ময়দা দিয়ে করছি না, আটা দিয়ে করছি, তো সেই জন্য এক বাটি আটা নিয়েছি আর সঙ্গে নিয়েছি তিন চামচ মতো ময়দা। ময়দাটা এখানে পুরোপুরি স্কিপ করতে পারেন বা পুরোপুরি আটা বা পুরোপুরি ময়দা দিয়েও করতে পারেন। তো আমি এখানে আটা আর ময়দা একটু মিশিয়ে নিয়েছি, ওই এইট্টি পার্সেন্ট মতো আটা নিয়েছি, টোয়েন্টি পার্সেন্ট মতো ময়দা নিয়েছি। তাতে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন আর হাফ চামচ মতো সাদা তেল। আমি এখানে সাদা তেল দিয়ে করছি, যেন কোনো গন্ধ না থাকে তেলে, সেরকম তেল নেবেন। এরপর সমস্ত শুকনো উপকরণগুলো একবার মিশিয়ে নেব, মানে আটা, ময়দা, নুন আর তেলটা একবার মিশিয়ে নেব। খুব ভালো করে ময়ান দেওয়ার দরকার নেই একদমই, কারণ এটা যেহেতু আটা রয়েছে এমনিই নরম হবে, তো খুব ভালো করে ময়ান দেওয়ার একদমই দরকার নেই। জাস্ট ওই একটু মিশিয়ে নিলাম যেন ময়দা মানে আটার আর ময়দার সঙ্গে তেলটা ভালো মতো মিশে যায়। তারপর রুম টেম্পারেচারে রাখা জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। যেমন রুটি বানানোর জন্য ডোটা বানাই সেরকমই বানাবো, কিন্তু খুব একটা বেশি শক্ত বানাবো না, একটু নরম থাকবে। তো ডোটা বানিয়ে নিয়েছি, দেখুন ডোটা এরকম হয়েছে। নর্মালি যেমন আমরা বানাই, মানে আটা বা রুটি বানানোর জন্য যেমন মাখি সেরকমই মেখে নিয়েছি। আটাটা মেখে নিয়েছি, এটাকে সাইড করে দেবো। তো এরপর সবজিটা নিয়ে নিয়েছি। তো কী কী সবজি নিয়েছি দেখুন, এখানে ফুলকপি, সঙ্গে নিয়েছি গাজর আর সঙ্গে বিনস। ফুলকপি, গাজর আর বিনস। এছাড়াও আপনারা এখানে আরও সবজি অ্যাড করতে পারেন, যদি অন্য কোনো সবজি দিতে চান, ক্যাপসিকাম দিতে পারেন, বাঁধাকপি দিতে পারেন। আমি এই তিনটে দিয়েই করছি। আমি ছোটো ছোটো করে কেটে রেখেছি। তো এরপর মিক্সির জারেতে দিয়ে দিচ্ছি। তো মিক্সিতে দিয়ে কিন্তু পেস্ট করব না, জাস্ট একবার দু সেকেন্ড একটু ব্লেন্ড করে নেব, তাহলে কিন্তু এটা অল্প একটু গোটাও থাকলো আর সঙ্গে একদম মানে ছোটো ছোটোভাবে টুকরোও হয়ে গেল। তো এইরকম একটা হয়েছে। তো এটাকে কিন্তু বেশিক্ষণ একদমই মিক্সিতে মানে ঘোরানো যাবে না, তাহলে পুরোপুরি পেস্ট হয়ে এর যে জুস আছে সেটা বেরিয়ে যাবে। তো এই রকম একটা হয়েছে, সমস্ত কিছু ভালো করে মিশেও গেছে আর একদম কিন্তু মিহি পেস্টও হয়ে যায়নি। তো এরপর এটাকে ঢেলে নিচ্ছি। তো বাদ বাকি যেটুকু আছে সেটুকু একই রকমভাবে জাস্ট দু সেকেন্ড একবার ঘুরিয়ে নেব।
তো দেখুন বাকিটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এরপর কড়াই নিয়ে নিয়েছি, কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল, এক চামচ মতো সাদা তেল দিলাম। এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, ছোট ছোট করেই কুচিয়ে রেখেছি, লঙ্কাও নিয়েছি সঙ্গে। প্রথমে আমি তেলের মধ্যে পেঁয়াজটা দিয়ে দেব। পেঁয়াজটা দিয়ে ওই এক থেকে দেড় মিনিট মতো একটু ভেজে নেব। পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে গেছে। এরপর দিয়ে দেবো ওই তেলের মধ্যেই সবজি, যেটা আমরা মিক্সিতে ব্লেন্ড করে রেখেছি, সবজিটা দিয়ে দিচ্ছি। ভালো করে একটু ভেজে নিতে হবে। তো ফ্লেমটাকে মিডিয়ামে রেখে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। দিয়ে দিলাম কিছুটা নুন। তো ভালো করে একবার ভেজে নিতে হবে এটাকে। নুনটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি আবারও। সবজির কাঁচা গন্ধ কেটে গেছে আর হালকা ভাজাও হয়ে গেছে। তো লঙ্কা কুচিটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম কিছুটা চিনি হাফ চামচ মতো, আর হাফ চামচ মতো গোলমরিচ গুঁড়ো, আর কিছুটা ধনেপাতা কুচি। শীতকাল মানে প্রত্যেকটা রান্নাতে ধনেপাতা তো থাকবেই। তো দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। তো আমাদের পুর কিন্তু একদম রেডি। এটাকে একটু ঠান্ডা হতে হবে, নাহলে কিন্তু হাতে গরম লাগতে পারে। আর এদিকে আটা তো মেখে রেখেছিলাম আগে থেকে, লেচি কেটে নিয়েছি। যেমন আমরা রুটির জন্য বানাই তার থেকে একটু বড় করেছি, আপনারা যদি ছোট করতে চান ছোটও করতে পারেন। তো লেচি কেটে নিয়েছি, ভালো করে একবার গোল করে নিচ্ছি। এরপর হাত দিয়ে মানে দুটো বুড়ো আঙুল দিয়ে একটু চাপ দিয়ে দিয়ে এরকম একটা বাটি করে নিতে হবে। এরপর ওই যে পুর বানিয়ে রেখেছিলাম সমস্ত সবজি দিয়ে, ওই রকম একটা পুর গোল্লা করে নিয়েছিলাম, তো মাঝে দিয়ে আর এঁটে দেবো, মানে মুখটাকে বন্ধ করে দেবো। এইভাবে যেমনভাবে আমরা আলুর পরোটার জন্য বা আলুর পরোটাতে আমরা পুর দিই সেরকমভাবেই প্রত্যেকটা করে নেব। এই পরোটাটা কিন্তু ভীষণ ভালো খেতে হয়। পেঁয়াজটা অবশ্যই আপনারা দেবেন, পেঁয়াজটা দিলে কিন্তু এর একটা আলাদাই টেস্ট হয়। তো এখানে আমার সবগুলো বানিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর এগুলোকে ভাজবো, তার জন্য বেলে নেব। আমি কিন্তু এখানে আটা দিয়েই বেলছি, তেল দিয়ে বেলছি না। তো আপনারা যদি চান তেল দিয়েও বেলতে পারেন। তো আটা দিয়ে খুব হালকা হাতে এইভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে বেলে নিতে হবে, নাহলে কিন্তু পুর যেটা ভেতরে দেওয়া আছে যদি বেরিয়ে যায়, ওই জন্য খুব হালকা হাতেই আমি বেলে নিচ্ছি, তাতে কিন্তু একটুও পুর বেরিয়ে যাবে না। আর খুব সুন্দরভাবে এটা আমাদের বেলাও হয়ে যাবে, ভাজার সময়তেও কোনো কিছু প্রবলেম হবে না।
এখানে তাওয়াও গরম করে নিয়েছিলাম, তাতে দিয়ে দিলাম। দিয়ে উল্টে পাল্টে ভেজে নেব। প্রথমে সেঁকে নেব, দু তিনবার মতো উল্টে পাল্টে প্রথমে সেঁকে নেব, তারপর এতে তেল দিয়ে ভাজবো। আপনারা এটা ঘি দিয়েও ভাজতে পারেন, আমি এখানে তেল দিয়েই ভেজেছি, সাদা তেল দিয়ে। এই পরোটাটা কিন্তু দুর্দান্ত খেতে হয়। এটা যদি বানান, এটার সঙ্গে কিন্তু কোনো সাইড ডিশের প্রয়োজন হবে না, শুধু এটাও খেতে পারেন বা একটু আচার দিয়েও খেতে পারেন, এটা কিন্তু ভীষণ ভালো হয়। আর যেসব বাচ্চারা বা যারা আছেন যে সবজি খেতে চান না বা খেতে পছন্দ করেন না, তাদেরকে এইভাবে সবজি দিয়ে পরোটা বানিয়ে খাইয়ে দিতে পারবেন অনায়াসেই। আর যেসব বাচ্চারা একদমই সবজি খেতে চায় না, তারা কিন্তু এই পরোটাটা একটা ছেড়ে দুটো খাবে। দুর্দান্ত খেতে হয় পরোটাটা। বাচ্চাদের টিফিনেও দিতে পারেন অনায়াসেই, পেটও অনেকক্ষণ ভর্তি থাকবে, আর সমস্ত সবজিও থাকে, খেতেও ভীষণ ভালো লাগে। দেখুন আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি, পুর কিন্তু একদমই বেরিয়ে যায়নি, একদম সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। তাহলে এরকম নতুন নতুন সহজ রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটা subscribe করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি কোনো রেসিপি দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি শেয়ার করবো আপনাদের সঙ্গে। আর দেখুন কথা বলতে বলতে পরোটা কিন্তু একদম ভাজা হয়ে গেছে। আর এদিকে কিন্তু পরোটা আমি সার্ভ করে দিয়েছি। যদি পরোটাটা আপনারা তেলে ভাজেন আমার মতো, তাহলে নামানোর পর একটু বাটার লাগিয়ে নেবেন, তাহলে কিন্তু তার টেস্ট আরও বেশি ভালো লাগবে। তো আমি এখানে বাটারটা নিয়েছি। দেখুন পরোটাটা কতটা নরম হয়েছে, একদম সফট হয়েছে পরোটাটা। আটা দিয়ে বানানো যেহেতু এমনিই নরম হবে, আর একদম সুন্দরভাবে ছিঁড়ে আসছে। আর দেখুন পুরো মানে পরোটার ভিতরে মানে পুরটা খুব ভালো মতো স্প্রেড হয়েছে। প্রত্যেকটা বাইটে কিন্তু আপনারা এই পুরের টেস্ট পাবেন। তাহলে দেখতেই পেলেন কতটা সহজ এরকম পরোটা বানানো। আপনারা অবশ্যই বানাবেন আর বানিয়ে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। তাহলে অবশ্যই বানাবেন আর বানিয়ে কিন্তু আমাকে জানাতে একদম ভুলবেন না। শীতের দিনে সন্ধেবেলা ঝটপট বানিয়ে ফেলুন। তাহলে আজকের মতো টাটা।